এটা বোঝা গেছে ভেঙে গেছে।
তলায় চাপা পড়ে গেছে না, এটা এই মাটিটা চাপা পড়ে আছে।
পানি মেলা নাকি?
হ্যাঁ,
বাড়িতে কখন পড়েছে? রাত্রে?
না, দিনের বেলা হয়েছে, রাত্রে হলে তো মরে যেতাম বাপ বেটায়।
কেউ ছিল না ঘরে?
না, মানে ওইখানে তো আমার ছিলাম দিনের বেলায়। এবার মরমর করছে তো, তখন বেরিয়ে পালিয়ে এসেছি।
বেরিয়ে, হ্যাঁ, অনেকটা সময় নেই।
কিন্তু মালগুলোকে বার বার করা যায় না মালগুলো।
কাঁপে নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কাঁপে নাই কিছুক্ষণ? কাঁপবে অনেকক্ষণ।
ও মজু ছিল।
মানে একদিকটা পুরো ভেঙে।
আমার নাম মঞ্জিলা বেগম শেখ।
না, কোন গ্রাম এটা?
কাপসুর।
কি ঘটনা ঘটলো?
এই যে দুটো চার কামরা বাড়ি আমার মাঠটা, দুটো ছেলে থাকে, নিচে আমরা থাকি। এই গানটা হলো দিয়ে ধাক্কা মেরে দিল, আর এই একদিকে এক কামরা পড়ে গেল। মাল ছিল, অনেক মাল ছিল বাড়িতে।
ওপর নিচে
হ্যাঁ, ওপর নিচে সব পড়ে গেছে, মাল বার করতে পারিনি।
দুটো ঘর, দুটো ঘর পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো ঘর পড়ে গেছে, আর একদিকে আছে একদিকে। ওইটা তখন থাকার কোনো ভরসা নেই, ওটাও পড়ে যাবে।
তা কেউ কি চাপা টাপা পড়ে যায়নি তো?
চাপা পড়ে নাই কো, মাল চাপা কিছু বার করতে পারি নাই কো।
দুটো ঘরেরই কিছু বার করতে পারেনি
না, কিছু বার করতে পারি না, এবারে থাকারও জায়গা নেই।
আপনার?
ওই এক লাখ টাকার মতো মাল নষ্ট হলো, আর ওই কাপড় জামা কিছু বার করতে পারি না, পরার মতনও নাই কিছু, সব চাপা পড়ে গেছে।
সব চাপা পড়ে গেছে। পঞ্চায়েত থেকে কোনো কি ব্যবস্থা করেছে এখন?
না, এখন আপাতত করেনি।
এখন কিছু পারিনি।
এখন আপনারা থাকছেন কোথায়?
এই তো এই উঠোনের মধ্যে, এই তো তিরপল দিয়ে, তিরপল দিয়ে
এখানে তাই বাইরেই আছি এখন।
বাইরে আছেন?
বাইরে।
J H M B Event Management Private Limited, all types of event planner, a house Government of Indian register. এখানে লাইভ শো, ব্র্যান্ড অ্যাক্টিভেশন, জন্মদিনের অনুষ্ঠান, কর্পোরেট শো, বিয়ের অনুষ্ঠান, স্কুল কলেজের অনুষ্ঠান, প্রোডাক্ট লঞ্চে, এমনকি ডিজে এবং অর্কেস্ট্রা, সমস্ত স্টেজ প্রোগ্রাম এখানে উপলব্ধ। Registered office Shaktigarh, Purba Bardhaman. Branch Baranilpur, Anandapalli, Purba Bardhaman.
Office
Branch ten F Chandi Road, Tollygunge, Kolkata seven zero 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 four zero.
office.